সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি গরুর বাজার 24-এর আরও একটি নতুন পর্বে। আজকে আমরা অবস্থান করছি রাজশাহী জেলা চারঘাট থানা মুংলি নামক গ্রামে, মূলত আক্কাস ভাইয়ের গরুর বাণিজ্যিক খামারে। তা আক্কাস ভাই একজন সুপরিচিত রাজশাহী সিটি হাটের নিয়মিত গরুর ব্যবসায়ী। তো আক্কাস ভাই আজকে 2025 উপযোগী বেশ সুন্দর সুন্দর এক্সক্লুসিভ হাই মানের কিছু গরুর কালেকশন করছে। তো এই গরুগুলো আপনাদেরকে দেখাবো এবং দাম দর সম্পর্কে বিস্তারিত জানাবো। আর দর্শক বন্ধুরা, এই গরুগুলো 2025-এর একবারে পারফেক্ট, বেশ সুন্দর সুন্দর হাই মানের গরু এগুলা। তো চলুন আমরা আক্কাস ভাইয়ের সাথে কথা বলি এবং এই গরুগুলার এই দাম দর সম্পর্কে বিস্তারিত আপনাদেরকে জানানোর চেষ্টা করি। তো আক্কাস ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছে ভাইজান।
অনেক খুশি খুশি লাগতেছে আজকে।
ভাই খুশি লাগছে ভাই, কালকে বেঁচেছি, পরশু দিন বেঁচেছি গরু।
আচ্ছা,
গরু এক কথা গরু আমার থাকে না ভাই।
গরু ইনশাল্লাহ আল্লাহর রহমতে বিক্রি হয়ে যায় নাকি?
হ্যাঁ, এই যে ভাই পরশু 11 ছিলাম, বেচা গেছে।
হ্যাঁ,
আবার আজকে কালকে পেয়েছি 12 পিস।
কালকে কতগুলা, 20টা না 25টা বিক্রি করছেন?
কালকে পেয়েছি ভাই, বাইরে বেঁচেছি, হাটে বেচছি।
প্রায় 30টার মতো নাকি?
হ্যাঁ, কিন্তু এখন ভাই গরু আছে আমার মাত্র 12 পিস। আমাদের একটা হলো কালো, হ্যাঁ, আর বাদ বাকি সব লাল, সব লাল ভাই।
আচ্ছা, বাদ বাকি সব লাল টকটকে।
ভাই লালে লালে মানে জগতে লাল
দর্শক, আজকে লালে লাল শাহজালাল নিয়ে চলে এসেছে আমাদের আক্কাস ভাই। তো এখানে টোটাল 12 পিস আছে না?
ভাই, 12 পিস আছে। তাহলে গরুর কালার কি দেখেছেন
আচ্ছা দর্শক, এই দেখেন কালারগুলো দেখেন, চমৎকার লাল টকটকে একবারে ঝকঝকে কালার। তো আক্কাস ভাই, এখানে এগুলো কি সব 25 উপযোগী?
ভাই? কেউ যদি মনে 25 পার করতে তাও বার করতে পারবে, যদি ভাই 6-5 মাস পাঁচ বার করতে দেবো তাও বার করতে পারবে। মানে এগুলো নাহলে দুইবার বার করতে পারবে,
মানে 25ও বের করতে পারবে, আবার 6 মাস রেখেও, 5 মাস 6 মাস রেখেও বের করতে পারবে নাকি?
আবার 5 মাস পারও বার করতে পারবে। মানে এসব গরু তো ওজন আছে ভাই, বুঝলেন? এসব গরু তো আপনার পারফেক্ট গরু, পারফেক্ট গরু।
একবারে পারফেক্ট।
মানে ভাই দাঁতও নাই, দাঁত পড়ে নাই, কিন্তু দাঁত সব ফাঁক ফাঁক হওয়া অবস্থাতে।
দাতা আছে নাকি ভাই দু একটা? মানে হালকা ফাঁক হচ্ছে না? দর্শক বন্ধুরা, মূলত যারা
কিন্তু এইসব গরু ভাই ও বাছুর কেনার থেকে এক কিনে মেলা ভালো
2025-এর প্রজেক্ট করবেন বা 6 মাস বা 5 মাস রেখে বিক্রি করবেন, তারা এই সকল গরুগুলো নিতে পারবেন। আর এই সকল গরুগুলো আপনার জাত মান হাই মানের একবারে। ভাই এগুলো কি সব শাহিওয়াল না?
ভাই। সাইওয়ালের প্রমাণটা ভাই দর্শক ভাই বুঝে ভাই, আমি বলবো আমার কান মান, হ্যাঁ, চূড়া টুরা
দর্শক, আসলে কান, কম্বল, চূড়া এগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন যে শাহিওয়াল নাকি না শাহিওয়াল না। তো আকাশ ভাই, চলুন আমরা একটু দর্শকদেরকে দাম দর সম্পর্কে বিস্তারিত জানাই।
ভাই দাম দর কিনো ভাই, একেবারে দিয়ে দেবো ভাই।
আর একবারে ভাই পানির দামে,
হ্যাঁ, পানি না ভাই, পানি তো কিনতে হয়, ফল ফলে কিনা লাগে না।
পানি তো কিনতে হয় তার চেয়েও কম দামে নাকি?
কিন্তু ভাই আমার যে গরু, কারণ গরুর যে দাম, সে আমাকে লাভ পিস প্রতি 500 টাকা লাভ দিলে আমি তাকে গরু দিয়ে দেবো, 500 লাভ হবে
হ্যাঁ, 500 টাকা লাভে। দর্শক, ধামাকা একটা অফার ছুড়ে দিল আপনাদের মাঝে, 500 টাকা লাভে আকাশ ভাই এই গরুগুলো বিক্রি করে দিবে।
ভাই। গরু তো আপনি তো ভিডিও করেন নাকি ভাই?
তারপরও হ্যাঁ, তার
এরকম কালেকশন গরু দেখতে পেয়েছেন, আমাদের যে কন করলেন গরু পারলেন আর ঘুরে এসি
এই ধরনের গরুগুলা মনে করেন বেশ সুন্দর সুন্দর গরুগুলা। আর এই গরুগুলা সচরাচর পাওয়া যায় না। আর আকাশ ভাইয়ের কাছে মূলত এই ধরনের গরুগুলারই কালেকশন পাবেন।
ভাই। আমার হতে হবে শিং কলি হতে হবে, হ্যাঁ, সৌন্দর্যের ব্যাপার আমার গরু কিনতে হবে ভাই।
আর দেখা যাচ্ছে মানে অল স্কোয়ার একবারে নাকি?
হ্যাঁ ভাই,
আচ্ছা, তো আকাশ ভাই, এই যে সিরিয়ালে 1 নাম্বার গরু, এটা কি দাঁতে আছে না আদাত?
হ্যাঁ ভাই এখনো দাঁত হয় নাই। হ্যাঁ কিন্তু দেখেন না ভাই, গোয়াল লতি কবে দেখেন না, প্রতিটা গরু লতি দেখেন
আচ্ছা দর্শক, কম্বলগুলো দেখেন কতটা বড় কম্বল, আর এই যে কানগুলো দেখেন বেশ সুন্দর চমৎকার লম্বা কান, শাহিওয়াল জাতের একটা গরু, 100 বিডের শাহিওয়াল। আকাশ ভাই, এটার দাম দর কেমন কি রাখছেন?
ভাই। কি দাম রাখবো রে ভাই, আজ কতই দিব নি ভাই, যাক গরু বেশি দিব ভাই, গরু বেশি দিব না, রাখবো না ভাই।
বিক্রি করে দেবেন? রাখবেনই না ভাই? আচ্ছা, তারপরে একটা একটু সিঙ্গেল সিঙ্গেল দাম বলেন। অনেক ভাই ব্রাদার আছে, দেখা যাচ্ছে হয়তো বা সিঙ্গেলও নিতে চাবে, দেখা যাচ্ছে আবার লটও নিতে চাবে।
ভাই আমার এইসব গরু খাদ্য খাওয়া নাই, মানে খাদ্য খানা কিছু দেওয়া নাই, কথা বুঝছেন? হ্যাঁ আমাদের এইসব গরু না ভাই খাদ্য খানা দেওয়া নাই, দেওয়া থাকে না, বুঝছেন?
দর্শক একবারে চামড়া পাতলা, টানলে একবারে রাবারের মতো বলবে।
চামড়া দেখেছেন এত আটবে কতি। আর ভাই এখানে গরু চামড়া উঠে না, তা উঠবে। এ দেখেন, এ দেখেন এক মুঠ ভেজা উঠবে, উঠবে।
দেখেন রাবার একবারে পুরাই রাবার, একবারে রাবারের মতো চামড়া।
কত নেবেন
তো আকাশ ভাই, এটার দাম কেমন কি রাখছেন?
ভাই? আচ্ছা 22,000 বেশি দেবো, দাম 1,22,000 বেশি দেবো, 122।
22,000, 122। আলোচনা করা যাবে নাকি?
ভাই আর কি দেবো রে ভাই, তাও একটা সুযোগ আছে দর্শকের।
আচ্ছা, তারপরে লাস্টে একটা ধামাকা একটা সুযোগ আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা দর্শক, সিরিয়ালের 1 নম্বর গরু এটা 1,22,000 টাকা চা দাম। তারপরে স্পেশাল একটা অফার আছে, এটা আমরা লাস্টে দিব আপনাদেরকে, তো পুরো ভিডিও জুড়েই থাকবেন।
জাহাঙ্গীর ভাই,
দর্শক, এটা হচ্ছে সিরিয়ালের 2 নম্বর গরু আমাদের আকাশ ভাই, বেশ সুন্দর সুটাম দেহের একটা 2025 উপযোগী গরু।
ভাই ভাই গরু, ভাই গরু কালার দেখান তো ভাই, কালার দেখতে পেয়েছে?
ভাই কালার দেখেন লাল টকটকে একবারে,
হ্যাঁ কালার আর চুট না, কি সুন্দর চূড়া চুট দেখেন না, চুট ভাঙ্গা না কিছু না।
চুর দেখেন, চুর দেখেন, কানগুলো দেখেন, কম্বল মাশাল্লাহ।
হ্যাঁ
25-এর একবারে পারফেক্ট গরু। যে সকল ভাই বন্ধুরা 25-এর প্রজেক্ট করবেন এই গরুগুলো নিয়ে করবেন, ভবিষ্যতে লাভবান হবেন।
হ্যাঁ
আকাশ ভাই, এটা কত রাখছেন দাম 2 নম্বরটা?
ভাই এটা আপনার দাম নেবো ভাই 1,19,000 টাকা, 1,19,000 টাকা।
1,19,000 টাকা, পানির দরে দাম নাকি?
হ্যাঁ ভাই, ভাই এসব গরু কিনা আমার চাও কিন্তু বেশি চাবো না, বিক্রি করে দেবো তাই।
2 নম্বরটা 1,19,000 টাকা, আলোচনা করতে পারবেন। সিরিয়াল 3 নম্বর গরু ভাই, এটাও শাহিওয়াল জাতের গরু নাকি?
ভাই ভাই শাহিওয়াল মানে 100 শাহিওয়াল।
100 শাহিওয়াল,
যদি কোনো লোক যদি বলতে পারে যে না 80% তাহলে গরু ব্যবসা বাদ দেবো ভাই।
100 শাহিওয়াল চ্যালেঞ্জ।
100 যেটা বলবো সেটাই
এগুলো যদি কেউ 100 শাহিওয়াল যদি না হয়, কেউ যদি বলতে পারেন 1000 গরুর ব্যবসায় বাদ দিয়ে দিবে, তো এগুলো মনে করেন
বাদ দেবো ভাই। যদি কেউ বলতে পারে যে ভাই এটি এলো দেশাল গরু, হ্যাঁ তাহলে ব্যবসা করবো না।
হ্যাঁ 100 একবারে।
100 হয়তো একটা গরু ভাই 90% হতে পারে, তাতে 100 ছাড়া গরু ব্যবসা আমি করিনি।
3 নম্বরটা কত রাখছেন ভাই? 90 95 এরকম নাকি?
হ্যাঁ
আচ্ছা, 3 নম্বরটা কত রাখছেন ভাই?
ভাই কি বলবো ভাই, এটা আপনার 1,22,000 দেবো, এটা দাম 122।
122, 1,22,000। 4 নম্বর সিরিয়ালে শাহিওয়াল জাতের গরু।
ভাই ভাই মান দেখেন না
ভাই এটার জাতমান দেখে গরু কিনবেন, এই দেখেন ডাবল লাভির গরু। আর এই কানগুলো দেখেন, গরুতে কোনো রোগ বালাই খাম খুঁটা কিছু নাই, ফ্রেশ একবারে।
ভাই, যদি একটু দাগ থাকে,
যদি কেউ দেখাইতে পারেন একবারে চ্যালেঞ্জ, যদি কেউ দেখাতে পারেন গরু ফিরিয়ে দিয়ে দেবো যান।
হ্যাঁ গরু মানে একটা করে দাগ দেখাতে পারলে, হ্যাঁ এ দেখেন, দেখেছেন
হ্যাঁ, একটা যদি দাগ দেখাতে পারেন গরুতে। আকাশ ভাই এটা কত চাইছেন?
ভাই এটা যদি কেউ কাইটি দর্শক ভাই লাই, হ্যাঁ এটা দেখো ভাই 1,26,000 দাম দেখো, 26,000 টাকা।
হ্যাঁ, 1,26,000। আলোচনা করার সুযোগ আছে,
আলোচনা করার সুযোগ ভাই কি বলবো আর, আচ্ছা সবই দিব জান
দিতে হবে তারপরে দর্শকদের। আচ্ছা দর্শক, এটা হচ্ছে 5 নম্বর গরু,
ভাই। গরু কালা দেখলেন সব গরু
কালা লাল টকটকে একবারে
ভাই লাল মানে ইনশাল্লাহ আজকেও গরু ভাই থাকবে না ভাই, যে আগে ফোন পাবে দিবে সেই পাবে গরু
ইনশাআল্লাহ। দর্শক এটা হচ্ছে সিরিয়ালে 5 নম্বর গরু, লাল টকটকে একবারে।
ভাই। চুট দেখেন, চুট গলা কাম্বল
চুজ দেখে দেখেন, চুট কম্বল লাভি এগুলো দেখে গরু কিনবেন, কারণ এগুলো হচ্ছে একটা গরুর সৌন্দর্য, এটা পরিপূর্ণ কিনা গরুটা।
ভাই। আসলে জানেন যে ভাই একটা খামারে, হ্যাঁ একটা খামারে যদি কোনো অসুখ গলা গরু যায় তো খামারটাই বাতিল ভাই।
হ্যাঁ, একটা গরু ঢুকলে কিন্তু ভাই খামারই বাতিল।
একটা গরু অসুখ গলা ঢুকলে ভাই ভাই খামার বাতিল।
তো দর্শক
তাহলে কি দরকার ব্যবসা করা আমার ভাই?
বন্ধুরা আপনারা চাবেন, চেষ্টা করবেন যে ভাই ভালো গরু নেওয়ার জন্য, কারণ একটা গরু যদি নিয়ে যদি যান, অশোকের গরু যদি নেন, দেখা যাচ্ছে আপনার খামারটাই শেষ হয়ে যাবে।
যদি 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 খামারওয়ালা বাড়ি থাকলে ভাই আলাদা থাকবো, বুঝলেন না
হ্যাঁ, তো ভাই যে 5 নম্বরটা কত রাখছেন দাম?
ভাই। 5 নম্বরটা ভাই, 5 নম্বর দাম রাখবো এটা দেখো ভাই 1,19,000 টাকা।
হ্যাঁ,
এটা দাম দাম দিতে দাম ভাই 19 না ভাই, ভাই 19 না ভাই, হ্যাঁ একবার ফিস দাম 17,000 টাকা, 17,000 ভাই।
1,19,000 টাকা। 1,19,000 টাকা 5 নম্বর। 17,000। ভাই আর 500 কমান যায় না?
500 কমাই দেবো কি? আর যান কমাই যান, হ্যাঁ যান যান।
আচ্ছা, 1,16,500, 1,16,500 টাকা 5 নাম্বার গরু।
এটা 5 নম্বর করবো। আর এই দেখেন ভাই দেখবেন কাক,
এই যে ভাই বিস্কুট নাকি
হ্যাঁ না বিশুর করেন না মানে দেখেন দেখেন ভালো করে দশ ভাইকে।
একবারে লাল নাকি? এই যে 6 নাম্বার।
6 নম্বরটা ভাই,
দর্শক বডি ফিটনেসের সুন্দর চমৎকার গরু নিতে হলে অবশ্যই আকাশ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে। আর মূলত পানির দামে গরু দিয়ে দিবে আকাশ ভাই আজকে। এটা হচ্ছে আপনার 6 নাম্বার গরু। ভাই এটা কত রাখছেন দাম?
ভাই এটা ভাই এটা দাম রাখো ভাই একবারে 1,15,000 টাকা
1,15,000 টাকা। আর 1,000 কমান না যায়?
ভাই, আর কমাই দেন না ভাই, এমনি তো এমনি ভাই লাভে চাইনি ভাই।
1,15,000 টাকা। আচ্ছা যান 1,14,500।
আচ্ছা আচ্ছা একদিন যা সব একবারে দিয়ে দেবো ভাই, সব একবারে দেবো যান,
আচ্ছা দর্শক, এই যে আকাশ ভাই এই যে এখন ধামাকা অফার দিয়ে দিবে আপনাদের মাঝে।
যান সব দিয়ে দেবো যান।
দর্শক বন্ধুরা এখানে টোটাল 11 পিস না আকাশ ভাই?
হ্যাঁ ভাই 11 পিস ভাই, ভাই এক পিস এক পিস দেখান ভাই, মানে ভিডিও দেখেন 12 12 12 পিস, 12 পিস দেখেন, 12 পিস
11 পিস গরু আছে। এই যে 12 পিস, সরি 12 পিস গরু আছে এখানে। এই যে দেখেন একটা একটা করে আপনারা দেখেন, আসলে গরুগুলা দেখলে বুঝতে পারবেন কত সুন্দর এবং কতটা ফিটনেস গরু। তো দেখেন এগুলো আপনার খামারি উপযোগী, 2025-এর বা 6 মাস রেখে প্রজেক্ট করতে পারবেন।
ভাই। আমি এক কোন দেখাচ্ছি ভাই, দেখান দেখান
তো আকাশ ভাই
ভাই, দেখান ভালো করে ভাই, দেখান ভাই, দর্শক ভাই দেখান একটু, দর্শক ভাই দেখুক, দেখি না দিলে বুঝতে পারবে না ভাই, সব দেখুক দর্শক ভাই দেখুক
এই যে দেখেন কতটা সুন্দর গরু, এই যে না দেখলে বুঝতে পারবেন, দেখলেই নিতে মন চাবে। তো দর্শক বন্ধুরা এই যে 2025-এর 12 পিস গরু আছে আজকে আকাশ ভাইয়ের কালেকশন। তো এই 12 পিস আপনার স্পেশাল অফার, মানে আপনার লট আছে। যে সকল বন্ধুরা এই লট নিতে চান তো আকাশ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আকাশ ভাই, তো এই যে বেশ সুন্দর সুন্দর চমৎকার আপনার 2025-এর জন্য যে ভাই ব্রাদারদের জন্য যে গরুগুলো কালেকশন করছেন, 12 পিস গরু।
ভাই।
তো এই গরুগুলো ভাই লট কেমন রাখছেন?
ভাই এটা লট ভাই, বুঝছেন, মানে দিয়ে দেবো গরু যাক এক কথা, যে ফোন দেবে তাকে তারই গরু হয়ে যাবে।
দিয়েই দিবেন, যে ফোন দিবে তারই হয়ে যাবে নাকি?
হ্যাঁ, যদি অত নেওয়ার ইচ্ছা থাকে, আর যদি ইচ্ছা না থাকলে কিন্তু উপায় হবে না, হবে কি ভাই বলুন?
আচ্ছা, ইচ্ছে না থাকলে তো উপায় হবে না।
আমি চেষ্টা করবো, আমি দামি হলে দিয়ে দেবো।
আচ্ছা, আপনারাও দিতে চেষ্টা করবেন আর ভাইও নিতে চেষ্টা করতে হবে।
হ্যাঁ, ওনাকেও নেওয়ার চেষ্টা করতে হবে। হ্যাঁ
তো ভাই লট বলেন
ভাই, এগুলো লট আজকে লাগে ভাই, বুঝছেন, ওই 22 25 20 নাই, আজকে লাগে ভাই 16,500 টাকা দাম।
আজকের লিগে। আচ্ছা, 16,500।
হ্যাঁ
দর্শক অফার ছুড়ে দিল আপনাদের মাঝে। 12 পিস গরু আছে 2025 উপযোগী, 1,16,500 টাকা প্রতি পিস। আকাশ ভাই এর ভিতরে কি আলোচনা করতে পারবে?
ভাই, আর যান তাও ফোন দিলে ভাই, তাও তারা একটু আলোচনা করার সুযোগ
আর আমার দর্শকের জন্য কি স্পেশাল আরো অফার আছে নাকি
ভাই, অফার ভাই ফোনের মাধ্যমে, ফোনের মাধ্যমে কি করলে কোথায় যাবে, কোন জায়গা যাবে না যাবে
ফোনের মাধ্যমে? দর্শক যে সকল বন্ধুরা যতটা সম্ভব সেপে আপনাদেরকে এই গরুগুলো দেওয়ার চেষ্টা করবে। আর অবশ্যই চ্যানেলের নামটা বলবেন যে আপনারা কোন চ্যানেল থেকে আকাশ ভাইকে ফোন করেছেন। তো বেশ চমৎকার চমৎকার এই যে 12 পিস গরু ছিল আজকে। তো সবাই ভালো থাকবেন। আকাশ ভাই আপনার মোবাইল নাম্বার একটু বলে দেন মুখে।
ভাই। ভাই 01701 98 85 73।
আচ্ছা দর্শক, এই নাম্বারে মূলত আকাশ ভাই হোয়াটসঅ্যাপ ইমো সব খোলা আছে, যদি নিতে চান বা দেখতে চান অবশ্যই আকাশ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন,
ভাই দেখলেও আসবে, যদি না ভাই করে পাঠিয়ে দিতে হবে তাও দিব। ওই গরুর সাথে ভিটের সাথে গরু মিটাই নেবেন ভাই।
পাঠিয়ে দিতে পারবেন নাকি? আচ্ছা আকাশ ভাই, অনেক ধরেন দর্শক আছে যে ভাই গাড়ি ভাড়ার বিষয়টা, হ্যাঁ যদি কোনো ব্যক্তি এই 12 পিস গরু নিতে চায়, গাড়ি ভাড়াটা কি আপনি বহন করবেন না তাকে বহন করতে হবে, না আলোচনা করে নিতে হবে?
হ্যাঁ ভাই গাড়ি ধরেন ভাই, যেটা ধরেন গরুর কথা, হ্যাঁ উনি গরু কিনে তো ওকে গাড়ি ভাড়া দেওয়া লাগবে।
আচ্ছা,
এখন যদি আমাকে দিতে হয় তাহলে পরে সে আলাপে আলোচনা হতে হবে।
হ্যাঁ আলোচনা করতে হবে।
হ্যাঁ জাকাত ভাই গরুর দাম ধরেন 1,16,000 দিলাম, গাড়ি ভাড়া আপনি দিয়ে দিন যাবতীয় খরচপাতি ভাই, তাও ভাই একটু আমি চেষ্টা করব যে মালগান দিয়ার লেগি
আচ্ছা, মানে যাবতীয় খরচপাতি। আচ্ছা আচ্ছা, তারপর আর দর্শক আমরা আপনাকে আরেকটা বিষয় জানাই দিই।
ভাই। আছে শুধু কাজ কিনবে ভাই।
আপনারা যখন হাটে যাবেন, হাট থেকে গরু বের করতে হলে আপনার প্রতি পিস গরুতে হাসিল দেয় হচ্ছে আপনার দেখা যাচ্ছে 800 টাকা করে। আর যদি বাসা থেকে গরুগুলো নেন, দেখা যাচ্ছে আপনার এই ক্ষেত্রে দেখা যাচ্ছে প্রতিটা গরুর আপনার 1000 করে সেভ হয়ে যাবে। তো সেক্ষেত্রে বাসা থেকে গরু নেওয়ার চেষ্টা করবেন। আর অবশ্যই আকাশ ভাইয়ের যে গরুগুলো যদি দেখতে চান আসবেন, আর যদি নিতে চান অবশ্যই ফোনে কন্ট্যাক্ট করবেন। তো সবাই ভালো থাকবেন। আর আজকে এগুলোই ছিল কালেকশন, এই 12 পিস। অবশ্যই যোগাযোগ করার চেষ্টা করবেন আকাশ ভাইয়ের সাথে। আর মূলত আজকে পানির দামে আপনাদেরকে গরু দিয়ে দেওয়ার চেষ্টা করবে।
ভাই ভাই গরু তো নাকি ভাই, নাম তো গরু ভাই, নাম তো গরু, তো আসলে কি এলাম
এই যে এগুলা মনে করেন আপনার ভবিষ্যতে বল্ডার হবে একটা।
বললাম মানে এইসব গরু ভাই একটাও ভাই 300 ইঞ্চি বাড়াবে না, নিম্ন 3 লাখ ইঞ্চি বাড়াবে না ভাই, যে কটা গরু আছে।
300 না ভাই? আচ্ছা তো আচ্ছা তো হ্যাঁ, কিন্তু ভালো মন্দ খাওয়াইতে হবে এদেরকে, এদেরকে খাওয়াইলে মনে করেন আপনারা ফল পাবেন।
কিন্তু খাদ্য খাদ্য দাম আছে রে ভাই। হ্যাঁ ভালো খাওয়াতে ভাই 3 লাখ ইঞ্চি একটা বাড়াবে না ভাই, আমার কাছে যে গরু আছে বুঝছেন, যাই মুখের গান লাগানো খসিতে হবে। আমার তো গরু ধরেন একই সেল,
তারপরে দর্শক আমরা একটু আপনাদেরকে সামনে থেকে একটু দেখাই। এই যে দেখেন একটু, এই যে চেহারাগুলো দেখেন, পুরা
কোনো গরু মুখ বেঁকা কি বেঁকা। হ্যাঁ।
কোনো গরুর কোনো খুদ বালাই কিছু নাই, একবারে ফ্রেশ গরু। আর অবশ্যই দেখে শুনে গরু ক্রয় করবেন। তো সবাই ভালো থাকবেন। আজকে এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।